তোমার নাম কি?
মোহাম্মদ আরাফাত।
আরাফাত হোসেন। কি করো, পড়াশোনা করো না?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
সিক্স। দুজনে একসাথেই নাকি একই স্কুলে?
হ্যাঁ, আমরাই মামাতো ফুফাতো ভাই।
মামাতো ফুফাতো ভাই। ও, তোমার কাছে কি শুধু বাদাম আছে?
হ্যাঁ, বাদাম।
কয় ভাই বোন?
আমরা তিন ভাই।
দে বাদাম দে। বাদাম পচা না।
আর হচ্ছে বোন নাই?
না।
বাবা কি করে?
উঠলে না তোরা তো ডাক দৌড়ে আর কোন বাদাম ওরা আসলে পাবে না।
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। তো এই ব্যবসায় কি তোমার বাবা আসতে বলছে না তুমি নিজে আসছো?
আমি নিজেই আসি।
বাদাম কিনে দেয় কে? তুমি নিজেই কেনো?
আমি নিজে কিনি।
কত টাকার বাদাম নিয়ে আসছো?
আনতে ধরেন হলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
প্রতিদিন যে বেচা কেনা করতেছো কিরকম লাভের অংশ আসে?
থাকে 2-300 লাখ।
বডি তো পচা গো।
ধরেন 1 কেজি বাদাম বেচলে হয় 250 টাকার মতো লাভ হয়।
সুন্দর করে বানায়, হ্যাঁ?
250 টাকার মতো লাভ হয়। প্রতি একদিনে কি 1 কেজি বাদাম বিক্রি হয়?
হয়, যেদিন মানুষ বেশি থাকে ওদিন হয়।
এ টাকা তুমি রাখো নাকি বাড়িতে দিয়ে দাও?
বাড়িতে দিয়ে দিই।
তাহলে পড়াশোনা করে ভবিষ্যতে কি হতে চাও?
বড় একটা ব্যবসায়ী হতে চাই।
সরকারি চাকরির পিছনে না ঘুরে তুমি নিজে একটা ব্যবসা করতে চাও।
হ্যাঁ,
তো ব্যবসা করতে গেলেও তো পড়াশোনা করতে হবে, নাকি পড়াশোনা না করে ব্যবসা করবা?
পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, পড়াশোনা করলে কি হবে, জ্ঞান বাড়বে, তারপরে ব্যবসার যে অনেক নিয়ম শৃঙ্খলা আইন বা ব্যবসা করতে গেলে তো চালাক চতুরতার সাথে ব্যবসা করতে হয়।
হ্যাঁ।
মূর্খ হয়ে তো হিসাব নিকাশ না বুঝলে, ভাবভঙ্গি পরিস্থিতি না বুঝলে তো ব্যবসা করা যায় না। পড়াশোনা করে তারপর তুমি ব্যবসা করতে চাও।